১০ টাকার চা খেতে ৪০ টাকা গাড়ি ভাড়া গুনেন চা প্রেমীরা। প্রাকৃতিক উপাদানের হরেক রকমের ফল ফলাদি দিয়ে চা বানিয়ে গোটা চট্টগ্রামে সাড়া ফেলেছে হালিশহরের বাগান নামক একটি চায়ের দোকান। দর্শক বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ তৌকির উদ্দিন আনিসের ভিডিও ও তথ্যচিত্রে। এখানকার আমলকি, তেঁতুল ও জলপাইয়ের চা খেতে বহু টাকা যাতায়াত ভাড়া গুনেন চা প্রেমীরা। তবুও চায়ের কাপে ঠোঁট ভিজিয়েই ছাড়েন তারা। বলা হয়ে থাকে চট্টগ্রামের মানুষ নাকি চা পাগল, চা ছাড়া তাদের চলেই না। আর সেই সব চা পাগলদের ভিড় লেগেই থাকে এই দোকানটিতে। অনেককে আবার বসার জায়গা না থাকায় চায়ের কাপে চুমুক দিয়ে দাঁড়াতে দাঁড়াতে আড্ডা দিতেও দেখা গেছে। কি মজা আছে চায়ে জানতে চাইলে গ্রাহকরা এক কথায় বলেন, এ চায়ের স্বাদ যেন অতুলনীয়।
সবাই আসে অবশ্য, আর জনপ্রিয়তাও বেশি, মানও ভালো দেয়, এই জন্য হচ্ছে জনপ্রিয়তা বেশি। আমি রং চাও খাই এখানকার, আর এখানকার হচ্ছে কফি চা একটা আছে, ওইটাও খাই, ওইটাও খুবই ভালো হয়। স্ট্যান্ডার্ড কোয়ালিটির মানুষ অধিকাংশ, হ্যাঁ ওইটা ঠিক আছে, স্ট্যান্ডার্ড কোয়ালিটির মানুষের সংখ্যা বেশি, যেহেতু এটা অনেক পুরনো দোকান এই জন্য অনেকে আসে বেশি। হ্যাঁ, বেশি বলতে হ্যাঁ প্রাকৃতিক উপাদান দিয়ে চা বানায়। আর এখানে অনেক কোয়ালিটির চা পাওয়া যায়, আপনার হচ্ছে গিয়ে যেমন তেঁতুল চা, জলপাই চা, আমলকি চা, তারপরে সচরাচর রং চা যেটা, এটাও ভালো হয়, এই জন্য আসলে সবাই এখানে আসে আর কি। না, আলহামদুলিল্লাহ ওনাদের অধিক সেল হয়, কারণ ওনারা তো সকালে বসে না, বিকাল থেকে খোলে, সন্ধ্যার পর থেকে বেশিরভাগ খোলা হয়। ওনাদের দেখি আমরা যত বছর যাবত এখানে আছি সবসময় দেখি ওনারা সন্ধ্যার পর থেকে এখানে দোকান করে। ধরেন এটা তো অনেক বছর যাবতই, আমরা প্রায় 3-4 বছর যাবত রেগুলার খাওয়া হয় এখানে আর কি।
চট্টগ্রামের হালিশহরের এল ব্লক পোর্ট কানেক্টিং রোডে অবস্থিত এই চায়ের দোকান। গত এক দশকে সমানতালে জনপ্রিয় এই দোকানটি। তবে অবাক করা বিষয় হলো, এখানে যারা চা খেতে আসেন তাদের বেশিরভাগই শিক্ষিত। তার উপর আবার পুরুষের চেয়ে নারীদের সংখ্যা বেশি। রং চা, দুধ চা, গ্রিন টি, তেঁতুল চা, আমলকি চা সহ মোট ১২ পদের চা বিক্রি করা হয় এখানে। ব্যতিক্রমী স্বাদ চায়ে আনায় জনপ্রিয়তা লাভ করেছে বলে দোকানটি, বলছেন অনেক ক্রেতারা।
এখানে যারা চা খেতে আসেন তাদের কাছে 25 টাকা আসলে কোনো ফ্যাক্টর বলে আমার মনে হয় না, কারণ আইটেমগুলো তো ব্যতিক্রম।
আচ্ছা, ব্যতিক্রম।
ব্যতিক্রম আইটেমের একটু ব্যতিক্রম দামে হয়, সেক্ষেত্রে 25 টাকা রাস্তায় যে ফুটপাতে চা বিক্রি হয় সেটা তো 10 টাকা, এবং ওই চা শরীর সম্মত নয়, স্বাস্থ্যসম্মত নয়।
10 টাকা,
এটা কিন্তু স্বাস্থ্যসম্মত এবং এইখানে আমার মনে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার জায়গা ওরা কিন্তু অনেক সিনসিয়ার আমার কাছে মনে হয়। তো সব মিলিয়ে ভালো, খারাপ বলা যাবে না। আর সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয়টা আমার কাছে মনে হয়, আমি বিশ্বের অনেকগুলো রাষ্ট্রে ভিজিটে গিয়েছি, আমি দেখেছি যে সেখানে দোকানে বসার এত বেশি ফ্যাসিলিটিস থাকে না, এখানে নাই। এটা আমার কাছে একটু ব্যতিক্রম মনে হয়।
যার ফলে এখানে মানুষগুলো ভাসমান, এটা সম্ভব না। এখন যে অ্যারেঞ্জমেন্ট, এটাই আমার মনে হচ্ছে পারফেক্ট। আমি ডক্টর কামাল, আমি শিক্ষা এবং নজরুল নিয়ে গবেষণা করি। Thank you.
আমরা আসলে শীতের দিনে যে চা খেতে নামাজ পড়ে এখানে আসছি, এখানে আসলে খুব অন্যরকম একটা ফিলিংস অনুভব হয় আমাদের। শীতের দিন আসলে একটা অন্যরকম অনুভূতি এখানে এই চা, আমাদের চা বাগানের এখানে অনেক দূর দূরান্ত থেকে সবাই আমরা চা খেতে আসি, অনেকেই উপস্থিত হয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট করে খায়, তারপরেও মজা অনুভব হয়। আমরা প্রতিদিনই একবার করে এখানে আসি চা খাওয়ার জন্য। আমরা প্রায় 5 বছর যাবত আমরা খাচ্ছি এই চা। এখানে তেঁতুল চা আছে, জলপাই চা আছে, তারপরে ওই রং চা আছে, তারপরে মরিচের চা আছে, তারপরে ওই মালটা চা আছে। যার যেটা পছন্দ হয় সেটা আমরা সবসময় ম্যাক্সিমাম এখন জলপাই চাটা খুব ভালো চলতেছে এখন। এখানে আসলে চাটা মজা লাগে বেশি, মজার কারণে এখানে আসা লাগে। না না, টাকা কোনো ব্যাপার না, ওই খাওয়াটা ভাল লাগে, এই জন্যই মানুষ এখানে আসে এবং আমরা আসি এখানে খাওয়ার জন্য।
এই দোকানে মোট 3 জন কর্মচারী কাজ করে। আরিফ নামক এক উদ্যোক্তা গেল 10 বছর আগে শুরু করে এই দোকানটি। বেলা 3টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে বাগান নামক এই চায়ের দোকান। এখানে 10 টাকা থেকে শুরু করে 30 টাকা দামের পর্যন্ত চা বিক্রি হয়। প্রতি কাপ চায়ের জন্য অপেক্ষা করতে হয় প্রায় 10 মিনিট। প্রতিদিন প্রায় 250 থেকে 300 কাপ চা বিক্রি হয় বলে জানিয়েছেন এখানকার কর্মচারীরা।
আছে 30 টাকা, তেঁতুল আছে 20 টাকা, মালটা আছে 20 টাকা, রং চা আছে 10 টাকা, তারপর মালটোবা 20 টাকা, মাসালা 20 টাকা, কফির চা 20 টাকা, তারপর কফি আছে 70 টাকা।
আপনার নাম?
মোহাম্মদ ফরহাদ। আমি এই দোকানের কর্মচারী।
আপনার কজন কর্মচারী আছে?
আমরা 3 জন আছি।
দৈনিক কত কাপ চা বিক্রি হয় সব মিলাই?
ওটা আমাদের আইডিয়া না, আমরা কাপ তো গণি না, আমরা ব্যাচের উপরে এটা নির্ভর করি।
আনুমানিক
অনুমানিক হয় 200-250 কাপ
এক বেলায়।
এক বেলায়। জনপ্রিয়তার কারণ হচ্ছে আমাদের চা ভালো, তারপরে দিয়ে গরম পানি দিয়ে ধোয়ার কারণ, তারপরে আমাদের সবকিছু ন্যাচারাল, মানুষে খায় ভালো লাগে, তাই জন্য এত জনপ্রিয়তা। হ্যাঁ, না, দাম মানুষের লিমিটের ভিতরে আছে, লিমিটের বাইরে না।
দাম বেশি
আমাদের মালিকের আগে উনি অনলাইনে কাজ করে তো, এই জন্য ওনার ইয়ে থেকে মানে আইডিয়া থেকে এসব প্রকৃতি ইয়ে করছে।
তেঁতুল চাটা কি কি দিয়ে বানান?
তেঁতুল চা, তেঁতুল দিয়ে, কাঁচামরিচ দিয়ে, তারপরে লিকার দিয়ে, তারপর লবণ দিয়ে, মশলা দিয়ে, এগুলো দিয়ে বানাই।
কত বছর আজকে
এ দোকান 10 বছর।
প্রথম প্রথম এত কাস্টমার ছিল?
প্রথম প্রথম হালকা হালকা ছিল, আস্তে আস্তে যখন মানুষের পরিচিত হয়েছে তখন আস্তে আস্তে বাড়তে আছে।